আসসালামু আলাইকুম। Urmi kitchen Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। বেশ কিছুদিন ধরেই কিন্তু বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে তো প্রতিদিনই বৃষ্টি নামছে। আর এখন দেখুন সকাল থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালে নাস্তা বানানো হয়ে গেছে, আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ঐশী শশী ওরা তো প্রাইভেট পড়তে চলে গেছে সকালবেলায়। আর এখন বৃষ্টি থেমে গেছে, তাই তো চলে আসলাম ছাদে। কখনো থেমে থেমে মানে বৃষ্টিটা হচ্ছে, রোদ উঠে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে একটু পরে বৃষ্টি হয়ে যাচ্ছে, আবার একটু থেমে থেমেই বৃষ্টিটা হচ্ছে। তো যাই হোক, ছাদে এসে তো দেখছি ছাদের গাছগুলোর কি অবস্থা। তো আলহামদুলিল্লাহ গাছগুলো বেশ ভালোই আছে। এখানে আপনাদের ভাইয়া কিছু মরিচের চারা আর কি দিয়েছিলেন, তো সেটাই দেখছিলাম যে গজিয়েছে কিনা। আর লাউ গাছের যে চারা দিয়েছিল সেখান থেকে তিনটে চারা মানে হয়েছে, গাছগুলো বেশ বড়ই হচ্ছে। আর মরিচের চারাগুলো আমি এর আগে দিয়েছিলাম, সেগুলো অনেক আগেই নষ্ট হয়ে গিয়েছিল, যেগুলো আছে সেইগুলো আর কি এক জায়গাতেই ছিল। ধরুন তো মরিচ গাছগুলো তুলে তুলে আপনাদের ভাইয়া আলাদা করে তারপরে খুব যত্ন সহকারে লাগিয়েছে। আর এখানে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে মরিচের বীজ থেকে চারা গজিয়েছে, তো অনেকগুলোই গজিয়েছে আর বেশ কিছু চারা মানে হয়নি আর কি। তো মনে হচ্ছে একটু সময় লাগবে, যেহেতু প্রতিদিন বৃষ্টি হচ্ছে, জানি না বিচিগুলো কোনো সমস্যা হলো কি না, তো পরে দেখা যাবে আর কি। আর এখন আসছি মরিচের গাছের এখানে। তো মরিচের চারাগুলো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর হয়েছে। আর এখানে যেই মরিচে রেখেছি কিছুটা খেয়েছি, তো আমি রেখেছি এখানে এই গাছটায় দুইটা মরিচ রেখে গিয়েছিলাম, বাকিগুলো তুলে নিয়ে গিয়েছিলাম, সেটা তো আপনারা দেখেছেন এর আগে। তো এই মরিচগুলো মানে যখন ভালো করে পেকে যাবে তখন আমি এখান থেকেই বিচিগুলো আমি সংরক্ষণ করে তারপরে আবার নতুন করে চারা আমি সংরক্ষণ করব। তো এখানে একটা ঢেঁড়স ছিল, সেটা আমি তুলে নিয়েছি। এরপর তো আমি চলে আসলাম নিচে সবজি বাগানে। ভেবেছি যে রান্না করার আগে কিছু সবজি যদি পাই তাহলে সবজি দিয়ে রান্নাটা করে নেব। তো মাছ আমি ভিজিয়ে রেখেছি, রান্নাটাও বসিয়ে রেখে তারপরে কিন্তু চলে আসলাম সবজির বাগানে। সবজি বাগানটা তো পরিষ্কার করা হয়েছে, কিন্তু কোনো বীজ বপন করা হয়নি, যেহেতু প্রতিদিনই বৃষ্টি হচ্ছে, যার কারণে আমি কোনো চারাই এখানে মানে বুনতে পারছি না। তো যখন একটু রোদ উঠে যাবে তখন হয়তো চারাগুলো আমি বুনতে পারবো। এখানে তো মাশাআল্লাহ করলাগুলো বেশ বড় হচ্ছে, তো এখন আর খাবো না, পরবর্তীতে তুলে তারপরে খাবো। আর এখানে এই যে করলার চারাটা দেখছেন, এটা আপনাদের ভাইয়া তুলে লাগিয়েছিল, সেটাই বড় হচ্ছে। আর এখানে একটা চারাও বড় হচ্ছে।
প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিওর শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোট করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। মাছ তো রান্না করব, তো শশী বলছিল ভুনা করে দিতে, তো আমি ভাবলাম যে ভুনা করব না, একটু সবজি দিয়ে রান্না করলে বেশ ভালোই লাগবে। তাই ভাবলাম যে দেখি পুঁই শাক কিছু তুলে নেই। তো এখানে পুঁই শাক পাতাগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে বৃষ্টির কারণে, আমি অল্প পরিমাণে তুলে নিচ্ছি আর কিছু ঢেঁড়স তুলে নিয়েছি। আলু দিয়ে আমি মাছ রান্না করে নেব। আর এখানে লাউ গাছের আগা ডগাগুলো মানে এদিকে চলে আসছিল, পুঁই গাছের এদিকে, করলা গাছের এদিকে আর কি। তো ওদেরকে আবার ওদের জায়গা আমি ঘুরিয়ে দিয়েছি যেন ওদিক থেকেই ওরা বেয়ে যেতে পারে, যেন করলা গাছের মধ্যে না আসে। তো সেই কাজটাই করছিলাম দুই পাশ থেকেই। আর এখন যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে, গ্রামের মানুষের কিন্তু খুবই চিন্তার একটা বিষয়, কারণ ওনারা কিন্তু মাঠে কিন্তু ধান পেকে গেছে, সে ধানগুলো কেটে তারপরে মাঠেই রোদে শুকাতে দিয়েছিলেন যে যখন শুকিয়ে যাবে খড়গুলো তখন বাড়িতে শুকনা ধান সহকারে নিয়ে আসবে আর কি, তখন আর কোনো ঝামেলা হবে না। কিন্তু দেখেন বৃষ্টিতে সে ধানগুলোর কী অবস্থা হয়েছে, আল্লাহ পাকি ভালো জানেন। তো এখানে আপনাদের ভাইয়া কিছু লাউ গাছের বিচি লাগিয়েছিলেন, সেখান থেকে কিছু চারা গজিয়েছে। তো এই চারাগুলোই আলহামদুলিল্লাহ বড় হচ্ছে। তো এখানে যেই লাউ গাছটা দেখছেন, এই গাছটার একটা আগা নিচ দিকে ঝুলে গিয়েছিল, তো সেটাই আমি এখন তুলে দিচ্ছি। আর আমার ছোটো ননদ বাড়িতে যখন গিয়েছিলাম তখন এই লেবুর চারা দুটো নিয়ে এসেছিলাম, তো সেটাই লাগিয়েছি বৃষ্টির মধ্যেই আর কি। তাই এই চারা দুটো মানে মরে যায়নি, ভালোই তরতাজা হয়েছে, গাছগুলো খুব সতেজ হয়েছে আর কি। তো এরপর তো আমার কিছু পুঁই শাকের পাতা তুলে নিয়ে এখন চলে যাচ্ছি রান্নাঘরে, রান্নাটা বসিয়ে দেব। এরই মধ্যে তো রান্নাঘরে চলে এসেছি, রান্নাও বসিয়ে দিয়েছি। আর বাইরে দেখুন প্রচুর বৃষ্টি হচ্ছে, কি যে অবস্থা। আমার ভাসুর দাদা তো ধান কেটে মাঠে রেখে এসেছেন শুকানোর জন্য, কিন্তু তার পরের দিন থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। কি যে অবস্থা, সবারই অবস্থা খুবই খারাপ। ধান নিয়েই সবাই চিন্তায় আছে যে এখনও রোদ না উঠলে এই ধানগুলোর কি অবস্থা হবে, আল্লাহ পাকি ভালো জানেন। তো যাই হোক, এখানে আমি দুই চুলায় রান্নাটা বসিয়ে দেব। এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আর আমি পুঁইশাক, আলু এবং ঢ্যাঁড়স কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। কাটাকাটি হয়ে গেছে, মাছ ভিজিয়ে নিয়েছি আর বাটাবাটি করে এখন রান্নাটা বসিয়েও দিয়েছি। সমস্ত মশলা উপকরণ ভালো করে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে কষিয়ে তারপরে তুলে নিয়েছি।
আর এখন এই বাকি মশলার মধ্যে আমি কেটে ধুয়ে রাখা পুঁইশাক, আলু এবং ঢেঁড়স দিয়ে ভালো করে কষিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে আমি কষিয়ে নেব। রান্নাটা আর ওইভাবে শেয়ার করলাম না, যেহেতু দুই চুলা রান্নাটা করছি, খুবই ঝামেলা মনে হচ্ছে। আর চুলার পাড় এবং চুলাটা প্রচুর ভিজে আছে, যেহেতু প্রচুর বৃষ্টি নামছে, যার কারণে চুলাটাও ভিজে আছে, জাল একদমই জ্বলতে চাইছিল না। আর মুইঠাগুলো কেমন যেন ভিজে আছে, পাটখড়ি দিয়েও জালটা ধরাচ্ছিলাম, তারপরও কেন জানি রান্না করতে আমার অনেক সময় লেগে গেছে। তো যাই হোক, খুব কষ্ট করে রান্নাগুলো করে নিচ্ছিলাম বৃষ্টির মধ্যেই, ঘরে আর রান্না করলাম না। তো যাই হোক, আমি ভালো করে কষিয়ে নেওয়ার পর অল্প পরিমাণে পানি দিয়ে কষিয়ে নেওয়ার পর তারপর আমি ঝোলের পানি দিয়ে মাছগুলো দিয়ে তারপর আমি অনেকক্ষণ রান্না করে নামিয়ে নিয়ে এখন দুপুরে খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। গোসল টোসল করে এসে তারপরে এখন খেতে বসে পড়েছি। আজ কিন্তু নদীর পাড়ে গিয়েছিলাম গোসল করার জন্য, তিন যা মিলে নদীর পাড়ে গিয়ে গোসল করে তারপরে এখন খেতে বসে পড়লাম। খুব ক্ষুধা লেগে গেছে। আর কি বলবো, ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, তরকারি এত মজাদার হয়েছে, মানে না খেলে বোঝাই যাবে না। আর তো লেবু নিয়েছি, লেবু না হলে তো আমার খাওয়াই হবে না। তো মাছ দিয়ে লেবু দিয়ে তারপরে কিন্তু দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। বেশ ভালোই লাগলো যে সবজি আর হাট থেকে কিনে আনিনি, তো গাছে যা ছিল তাই দিয়ে কিন্তু আজকে রান্নাটা করে নিয়েছি। আজ কিন্তু সারাদিনই বৃষ্টি নেমেছে, বিকেলের দিকে একটু সুবিধা হয়েছে, বৃষ্টি থেমে গেছে আর কি। তো আমরা সবাই একটু বাইরে বের হয়েছি, তারপরে তো দেখি সন্ধ্যার আগের থেকেই, মানে আসরের আজান যখন হয় তখন কিন্তু রাজাহাঁসগুলো নদী থেকে চলে আসে, তারপর পাতি হাঁসগুলো আশেপাশে থাকে, তখন কিন্তু চলে আসে ওরা সবাই। আর ওরা এসে এই তো দেখুন বালু খেয়ে নিচ্ছে রাজাহাঁসগুলো, পাতি হাঁসগুলো এখানেই আছে। আর আমার হাঁসগুলো কিন্তু উঠানেই আছে, এই যে আমার হাঁসগুলো উঠানেই আছে। আমি এখন আমার রাজাহাঁস এবং পাতি হাঁসগুলোকে খেতে দিয়ে দিব। আর আমার রাজাহাঁসটাকে এখন ধরবো, এই যে হেঁটে আসছে, ওরা বলছিল যে ডিম আছে কিনা, তাই চেক করে দেখবো। আর এখন আমি সন্ধ্যার কাজগুলো করে নেব। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।